So hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছো গাইস। আজকে আবারও দেখতে পাচ্ছ নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আবারও চলে এসেছি গাইস। আজকে পাশে কে দেখতে পাচ্ছ, এটা আমার একটা বন্ধু গাইস, কেশব। আজকে আর বাবাকে নিয়ে নি পাশে গাইস, আজকে এর সাথে আজকে চ্যালেঞ্জ হবে গাইস। এখানে দেখতে পাচ্ছ কষা মাংস আছে, আর এখানে আছে পোলাও গাইস। তাহলে গাইস দেখা যাক আজকে কে জিতবে। আর তোমাদের মাথায় যদি এরকম চ্যালেঞ্জের ভিডিও আরো থাকে তাহলে নিচে কমেন্ট করে দিয়ে যাও গাইস। আর কে আজকে জিততে পারে প্রেডিকশনটা আগে থেকে বলে যাও গাইস কমেন্টে, আমি কিন্তু দেখতে চাই তোমাদের কমেন্টটা গাইস। তো ফ্রেন্ডস চলো আজকে তাহলে শুরু করবো, কাউন্টডাউন শুরু করি guys. One two three and start guys.
জয় মা, চলো শুরু করি।
কি মনে হচ্ছে গাইস কে জিতবে?
হ্যাঁ দেখ ভাই, আমি জানি না কি হবে, কিন্তু কিছু তো হবে।
কিছু একটা হবে
হ্যাঁ, তো কি হবে সেটা জানি না।
গাইস, আমার খাওয়া শুরু হয়ে গেছে।
আমার ভাঙতে ভাঙতে জীবন চলে গেছে। খাবারটা খুব সুন্দর হয়েছে।
এখন কথা বলার টাইম নেই, ওকে জেতানোর জন্য আমাকে ধীরে ধীরে খেতে হবে আজকে।
আর চাপ নেই, পেমেন্টটা ভাই দিয়ে দিস ভালো। হ্যাঁ,
কোনো চাপ নেই, জিতবো তো আমি। গাইস আমার হাফ শেষ হয়ে গেল।
আমার শেষ হতে চললো।
মনে তো হচ্ছে গাইস জিতেই যাবো, দেখা যাক এবার খুবই তাড়াতাড়ি খেতে পারবে।
বিশেষ হয়ে গেল। ঠিক আছে, নো চাপ।
এই তিনশো হয়ে গেল।
হুম,
গাইস জিতে গেলাম।
আমি হেরে গেলাম। দেখি মানা যায়।
হ্যাঁ, আস্তে আস্তে খেয়ে জিতে গেছি গাইস। যদি আমি এর আগে তাড়াতাড়ি খেতাম তাহলে আরো তাড়াতাড়ি জিতে যেতাম।
আমি আস্তে আস্তেই খাই, তাই জিতি কম।
কি করবো গাইস, দেখেছি, কিছু করার নেই, ও খেতে থাকুক গাইস, ও একটু আস্তে আস্তে খায়।
আমরা এখন লাস্টের ভাগ চলছে, শেষ হয়নি, শেষ হচ্ছে।
আমার লাস্টে অনেকটাই বাকি গাইস, বুঝতে পারছো তোমরা। সো ফ্রেন্ডস, তোমরা কমেন্ট করে দিও আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা যদি এতটুকু ভিডিওটা দেখে থাকো অবভিয়াসলি একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে যেও গাইস। ও খেতে থাকুক, আমাদের আবার ওকে নিয়ে আসবো অন্য কোনো একটা নতুন ভিডিওটা গাইস। আজকের জন্য এটুকুই, আজকের জন্য একটা।